আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো।
ওকে, ex wife, বর্তমান ওয়াইফ।
অপু বিশ্বাস অবশ্যই, সেখানেও একজন পুরুষের কিন্তু অবশ্যই একটা সান্নিধ্য, ভালোবাসা, দোয়া এটা আছে।
আজকে ব্রেকিং নিউজ, অনেকদিন পর স্বামীকে নিয়ে মুখ খুললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। দেশের
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মানে জাস্ট মানে যখন শাকিব খান তার মুখোশ নিয়ে আসে আমার
চলচ্চিত্র জগতের এক সময়ের জনপ্রিয় তারকা জুটি শাকিব খান ও অপু বিশ্বাস, তারা দুজন একসঙ্গে জুটি বেঁধে সবচেয়ে বেশি সিনেমা উপহার দিয়েছেন সিনেমা প্রেমীদের। গোপনে বিয়ে করে সংসারও করেছিলেন জনপ্রিয় এ তারকা জুটি। তাদের এই
অপু বিশ্বাস এখনো শাকিবের বৈধ স্ত্রী, এমনই এক মন্তব্য করেছেন দুই তারকার ঘনিষ্ঠ ব্যক্তিত্ব মামনুন।
দাম্পত্য জীবনে চির ধরেছে অনেকদিন হলো। সম্পর্কে সুতা কেটে গেলেও শাকিব খান সম্পর্কের বেশ নমনীয়। অপু বিশ্বাস নিজের স্বামী ও একমাত্র সন্তানের বাবা হিসেবে কিং খানকে প্রাপ্য সম্মান দিতে ভোলেন না তিনি একবারও।
হ্যাপি বার্থডে আগে বলো।
এবার আবারও বিষয়টি স্পষ্ট হলো অপুর কথায়। সম্প্রতি একটি অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেখানে সাকিবকে নিজের পুরুষ হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, একটা সময় আমার পুরুষ হিসেবে ছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।
ভীষণ আশাবাদী, কারণ আমার কাছে মনে হয় যে এটা অনেক বড় একটা প্রাপ্তি আমার কাছে মনে হয়েছে। সো আমি
এখন আমার সন্তানের বাবা হিসাবে এই সময় নিজের অপু বিশ্বাস হয়ে ওঠার পেছনে শাকিব খানের অবদানের কথাও উল্লেখ করেন ঢালিউড কুইন। চলতি বছরের শুরুতে দুটি সিনেমা এসেছিল অপুর। এরপর নতুন সিনেমায় দেখা যায়নি তাকে। তবে কাজের জায়গা প্রসারিত করেছেন অভিনেত্রী। আত্মপ্রকাশ করেছেন ব্যবসায়ী হিসেবে signature by AB parlour and
যাই হয়েছে হয়েছে, আমি তো আর অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না, because I love my son, of course.
boutique O AB cafe রেস্টুরেন্টের নামও দুটি প্রতিষ্ঠান চালু করেছেন এই ঢালিউড কুইন। উপস্থাপনায়ও নাম লিখিয়েছেন অপু বিশ্বাস। নিজের ইউটিউব চ্যানেলের জন্য তিনি নির্মাণ করেছেন একটি বিশেষ সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান আড্ডা উইথ অপু বিশ্বাস নামের এই অনুষ্ঠানে অপু মুখোমুখি হন নির্মাতা ও সাংবাদিকদের। তবে এগুলো যেন সবকিছু উপেক্ষা করেই এবার সমালোচনার ঝড় তুলেছেন সাকিবকে নিয়ে। জীবনের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে সন্তান স্বামীকে নিয়ে আমেরিকার বুকে।
বিয়েটা কোথায়?
বিয়েটা সাকিবের বাসায়, একটা শুক্রবার। এটা হচ্ছে গিয়ে আমাদের সবাই তো এখন জানে।